আজকে আমি শেয়ার করে নেব আপনাদের সাথে আলু ফুলকপি দিয়ে কই মাছের ঝোল। আলু ফুলকপি দিয়ে কই মাছ যদি নতুনত্ব কিছু ট্রাই করতে চান তাহলে আমি বলবো অবশ্যই বানিয়ে নিতে পারেন আজকের এই রেসিপিটি। বাড়ির ছোট থেকে বড় সকলেরই ভালো লাগবে। শীতের যে কোনো দুপুরেই গরম ভাতের সাথে কিন্তু জাস্ট জমে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তবে রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 6 পিস কই মাছ। কই মাছের সাইজটা কিন্তু একটু ছোটই। এই সময় বাজারে কিন্তু এই ছোট ছোট কই মাছই বেশি দেখা যায়। আর এই ছোট কই মাছের স্বাদ কিন্তু সত্যিই খুব ভালো। আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে কই মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। নুন আর হলুদ দিয়ে মাখিয়ে এটাকে আমি রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। প্রায় সবকটা কই মাছের মধ্যেই আমার নুন হলুদ মাখা হয়ে গেছে। এবার আমি নিয়ে নিয়েছি একটা ছোট ফুলকপি। ফুলকপির ফুলগুলোকে আমি বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। খুব বেশি ছোট টুকরো করা যাবে না, তাহলে মাছের ঝোলে দিলে কিন্তু একদম গলে যাবে। আর এই ফুলগুলো আপনারা আপনাদের পছন্দ মতো যে কটা লাগবে নিয়ে নিতে পারেন। আমি এখানে প্রায় 9 থেকে 10টা ফুলকপির ফুলগুলো নিয়ে নিয়েছি। ফুলকপিগুলোকে খুব ভালো করে আমি এখানে জল দিয়ে সবার প্রথমে ধুয়ে নিচ্ছি। বাজার থেকে যখন ফুলকপি কিনবেন খুব ভালো দেখে কিনতে হবে, কারণ ফুলকপির মধ্যে কিন্তু পোকা থাকে, সেটা দেখে কিন্তু কিনতে হবে। এরপর ফুলকপিগুলোকে আমি ভাপ দিয়ে নেব। তার জন্য একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো জল, আর ফুলকপিগুলোকে দিয়ে অল্প একটু পরিমাণে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এটা খুব বেশি বয়েল আমি করব না, 2 মিনিট একটু গরম জলে আমি ফুটিয়ে নেব, মানে হালকা ভাপ দিয়ে নেব। আর নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আমি লম্বা লম্বা করে টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে আলু ফুলকপির পরিমাণটা কিন্তু বাড়াতে পারেন। এখানে আমি জল দিয়ে আলুগুলোকেও খুব ভালো করে ধুয়ে এক সাইডে রেখে দিচ্ছি। ততক্ষণে ফুলকপিটাও কিন্তু ভাপ দেওয়া হয়ে গেছে। আর একটা নেটের সাহায্যে ছেঁকে নিচ্ছি, তবে জলটা কিন্তু আমি ফেলবো না। cooking প্রসেসটা একটু তাড়াতাড়ি করার জন্য সেম জলেই 2 মিনিট আমি আলুগুলোকেও ভাপ দিয়ে নেব। আলুগুলো কিন্তু সেদ্ধ করব না, জাস্ট হালকা ভাপ দিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল। আমি একেবারেই তেলটা ব্যবহার করেছি, বারবার আর তেল আমি ব্যবহার করব না। সেই তেলেই এবার আমি মাছগুলোকে ভেজে নেব। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। মাছগুলো ভাজা হতে হতে আরেকদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি 1 টিস্পুন গোটা ধনে, হাফ টিস্পুন গোটা জিরে, হাফ টিস্পুন কালো গোটা গোলমরিচ, আর নিয়ে নিয়েছি দুটো দারচিনি, দুটো সবুজ এলাচ আর 3টে লবঙ্গ। আর সাথে ছোট্ট একটা তেজপাতাকে টুকরো করে দিয়ে দিলাম। সবার প্রথমে আমি এই যে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলোর একটা পাউডার তৈরি করে নেব। তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম 3টে কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি একটা আদার টুকরো, একটা ছোট টমেটো আর অল্প একটু পরিমাণ জল দিয়ে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। এখানে আমি মিক্সার গ্রাইন্ডার ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু শিলেও বেটে নিতে পারেন। শিলে বাটার মশলার স্বাদ কিন্তু একদমই আলাদা হয়। পেস্টটা আমার এদিকে রেডি হয়ে গেছে আর মাছগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে দুপিঠ থেকেই আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে একটা প্লেটে সরিয়ে রাখছি। অনেকে আছেন যারা একদম হালকাভাবে মাছ ভেজে খাওয়া পছন্দ করেন, আমি কিন্তু একটু লাল করেই ভেজে নিই। আর এখানে সেম তেলেই আমি ভাপ দিয়ে নেওয়া আলু আর ফুলকপিটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলু ফুলকপিগুলোকে আমি লালচে করে ভেজে নেব। 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু আলু ফুলকপিগুলো একদম লালচে হয়ে যাবে। আলু ফুলকপিগুলো লালচে হয়ে গেলে আমি একটা বাটিতে আলাদা করে তুলে রাখছি। সেম তেলেই একটা ছোট তেজপাতাকে টুকরো করে আমি দিয়ে দিচ্ছি ফোড়নে, আর দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন সাদা গোটা জিরে। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তার মধ্যে দিয়ে দিলাম যে বাটা মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা। আর মিক্সার জারে যেটুকু মশলা লেগেছিল তার মধ্যে একটু জল দিয়ে সেটাকেও আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে অ্যাড করে দিলাম 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা অপশনাল, চাইলে আপনারা নাও ব্যবহার করতে পারেন, জাস্ট কালারের জন্য আমি এটা দিয়েছি। সব কিছুকে এখানে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এর থেকে তেলটা ছেড়ে আসে। এখানে দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু মশলা থেকে বেশ ছেড়ে এসছে। এই সময়েও আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেই রেখেছি। যখন মশলা থেকে তেলটা ছেড়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু ফুলকপিগুলোকে, আর দিয়ে দিলাম হাফ টি স্পুন নুন। প্রথমেও কিন্তু ভাপ দেওয়ার সময় আমি নুন ব্যবহার করেছি, সেই জন্য নুনটা কিন্তু একটু বুঝে দিতে হবে। আর ঝালটা আর নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। 2 থেকে 3 মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে আলু ফুলকপিগুলোকে আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর ওপরেই কিন্তু সব কিছু রান্নার স্বাদটা নির্ভর করে। এখানে মশলার সাথে আলু ফুলকপিগুলোকে একদম কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু একদম ছেড়ে এসছে। এই সময় আমি এর মধ্যে অ্যাড করে দিলাম গরম জল। জলটাও আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, মানে যতটা গ্রেভি রাখতে চাইবেন সেই হিসাবে ব্যবহার করবেন। এবার ঝোলটা যখন ফুটে উঠবে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে। ওপর থেকে অ্যাড করে দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। এবার আমি কড়াইটাকে ঢেকে রেখে দেবো যতক্ষণ পর্যন্ত না আলু আর ফুলকপিগুলো সেদ্ধ হয়। তবে সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না।
আরেকদিকে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি হাফ টি স্পুন গোটা ধনে, 1/4 টিস্পুন গোটা জিরে, 1/4 টিস্পুন কালো গোটা গোলমরিচ, দুটো লবঙ্গ, একটা সবুজ এলাচ, একটা ছোট্ট দারচিনি আর ছোট একটা তেজপাতা। সমস্ত মশলাকে শুকনো খোলায় ভেজে নিয়ে আমি একটা ফাইন পাউডার তৈরি করে নিয়েছি। আর মশলা থেকে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এদিকে আলু ফুলকপিটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন একদম সামনে থেকে আমি দেখিয়ে দিচ্ছি, তেলটাও বেশ ছেড়ে দিয়েছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আমি সামনে থেকে একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন আলু আর ফুলকপি কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে ভাজা মশলাটা অ্যাড করে দেবো। পুরো মশলাটা আমি অ্যাড করব না, 1/4 টিস্পুন মশলা আমি এখানে ব্যবহার করলাম। এরপর মশলাটাকে খুব ভালোভাবে সব কিছুর মধ্যে মিশিয়ে নিতে হবে, তবে খুব সাবধানে, কারণ যেহেতু আলু ফুলকপি সব কিছুই প্রায় সেদ্ধ হয়ে গেছে আর খুব নরম, সাবধানে না করলে সব কিছু কিন্তু ঘেটে যেতে পারে। যখন সব কিছু ভালো করে মেশানো হয়ে যাবে, আবারও এটাকে ঢেকে রেখে দেবো একদম লো ফ্লেমে 2 মিনিটের জন্য। আমাদের আলু ফুলকপি দিয়ে কিন্তু koi macher jhol একদম রেডি। অবশ্যই এটাকে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। দুপুরবেলা গরম ভাতের সাথে এই রকম একটা koi macher jhol হলে কিন্তু সত্যি জমে যাবে খাওয়াটা। হয়তো সেদিনকার অন্য কিছু কেউ পাতে নেবেও না, এতটাই সুস্বাদু হয়েছে। অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে তবে এই পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন রেসিপির সাথে। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Take care of your family. Tata.